স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন একজন মানুষের জীবনী নিয়ে কথা বলবো যার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি এমন একজন যার নাম শুনলেই যুদ্ধের ময়দানের গল্প, অজেয় বিজয়ের ইতিহাস এবং এক শাসকের মহাকাব্য মনে ভেসে ওঠে। হ্যাঁ, আমি বলছি নেপোলিয়ন বোনাপার্টের কথা। একজন সামরিক জেনারেল যিনি যুদ্ধ এবং শাসন কৌশলে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন। কিন্তু নেপোলিয়নের জীবনী আসলেই কতটা রহস্যময় এবং আকর্ষণীয়? চলুন আমরা এক নতুন দৃষ্টিকোণ থেকে তার জীবন, কৌশল এবং যুদ্ধজয়ের গোপন রহস্য উন্মোচন করি। 1769 সালের 15ই আগস্ট ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপে নেপোলিয়ন জন্মগ্রহণ করেন। তার শৈশব খুব সাধারণ ছিল না। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশলী। কর্সিকা সেই সময়ে ফ্রান্সের অধীনে চলে আসায় নেপোলিয়নের পরিবার ফরাসি ভাষা এবং সংস্কৃতির সাথে মানিয়ে নিতে বাধ্য হয়েছিল। তবে মজার বিষয় হল, ছোটবেলায় তিনি ফরাসি ভাষায় কথা বলতে পারতেন না, তার মাতৃভাষা ছিল ইতালিয়ান। তাহলে কীভাবে একজন সাধারণ কর্সিকান শিশু একদিন সমগ্র ইউরোপের নিয়ন্ত্রক হয়ে উঠলেন? এখানেই লুকিয়ে রয়েছে ইতিহাসের অন্যতম রহস্যময় অধ্যায়। তার জীবনের প্রতিটি পদক্ষেপই ছিল কৌশল, দূরদর্শিতা এবং অবিশ্বাস্য নেতৃত্বের মিশ্রণ। তার ছোটবেলার এক ঘটনার মধ্যেই হয়তো তার ভবিষ্যতের সম্রাট হওয়ার বীজ রোপিত হয়েছিল। ছোট্ট নেপোলিয়ন যখন দেখলেন তার পরিবারকে কষ্টে দিন কাটাতে, তখন থেকেই তার মনে জন্ম নেয় এক বিশাল স্বপ্ন, আর সেটা হল শাসন করার স্বপ্ন। তবে কেবল শাসনই নয়, পুরো ইউরোপকে নিজের কৌশলগত মেধা দিয়ে জয় করার স্বপ্ন। কোনো সাধারণ শাসকের মতো নেপোলিয়নের জীবনের প্রথম পাঠ ছিল না রাজপ্রাসাদের রাজনীতি বা ধনদৌলতের বাহার, বরং তার শিক্ষা শুরু হয়েছিল এক সামরিক স্কুল থেকে। নেপোলিয়নকে পাঠানো হয় ব্রিয়েন লি সাতোতে, যেখানে তার সামরিক শিক্ষার বুনিয়াদি রচনা হয়। সেখানে থাকা অন্যান্য ছাত্রদের থেকে আলাদা ছিলেন নেপোলিয়ন। তিনি কখনো নরম মনের বা সুবিধাভোগী মানুষ ছিলেন না, বরং তার মনোনিবেশ ছিল একেবারে তার লক্ষ্যপূরণের দিকে, কীভাবে একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলা যায়, কীভাবে যুদ্ধক্ষেত্রে জয়লাভ করা যায়। এখানেই রহস্যময়তা শুরু হয়। সামরিক শিক্ষা চলাকালীন তিনি একটি বিশেষ প্রবণতা দেখিয়েছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রের মানচিত্রের দিকে গভীর মনোযোগ দিতেন। অন্য শিক্ষার্থীরা যেখানে সাধারণ রণকৌশল নিয়ে ব্যস্ত ছিল, সেখানে নেপোলিয়ন ভবিষ্যতের যুদ্ধ কৌশল চিন্তা করতেন। ঠিক এখান থেকেই শুরু হয় তার অনন্য যুদ্ধপ্রজ্ঞার দিক। এই প্রজ্ঞাই তাকে এনে দেয় তার প্রথম সফলতা, এবং এটা তার পরবর্তী জীবনের জন্য মাইলফলক হয়ে দাঁড়ায়। এবার আমরা চলি তার প্রথম যুদ্ধময় জীবনের দিকে। প্রথম সাফল্যের আস্বাদন নেপোলিয়ন পান 1793 সালে তিউলনের যুদ্ধে। ফ্রেঞ্চ বিপ্লবের সময় তিউলন শহরটি ইংরেজদের হাতে চলে গিয়েছিল। নেপোলিয়ন ছিলেন সেই সময়ের এক ক্ষুদ্র অফিসার, কিন্তু তার অসাধারণ দূরদৃষ্টিতে তিনি ফরাসি বাহিনীর কমান্ডারের সামনে একটি বিকল্প পরিকল্পনা রাখেন। তার এই পরিকল্পনা এতই কৌশলময় ছিল যে ফরাসি বাহিনী তিউলন পুনরুদ্ধার করতে সক্ষম হয়। এই যুদ্ধে তিনি যে অসামান্য কৌশলের পরিচয় দেন, তা তাকে ফ্রান্সে রাতারাতি হিরো বানিয়ে দেয়। এই এক যুদ্ধই নেপোলিয়নের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। তিনি শুধু একজন সামরিক নেতা নন, বরং একজন অপ্রতিদ্বন্দ্বী কৌশলবিদ হিসেবে স্বীকৃতি পান। এখান থেকেই তার উত্থান শুরু হয়। তবে এই যুদ্ধে তার সাফল্যের আসল রহস্য কী ছিল? নেপোলিয়ন কেবল সামনে থেকে নেতৃত্ব দেননি, বরং প্রতিটি মুহূর্তে তার কৌশলকে নতুনভাবে সাজিয়েছিলেন। এক কথায়, তিনি যুদ্ধক্ষেত্রকে একটি জীবন্ত দাবার বোর্ড হিসেবে দেখতেন, যেখানে প্রতিটি চালই ছিল তার পরবর্তী বিজয়ের রোডম্যাপ।
নেপোলিয়নের মিশর অভিযান সম্পর্কে কথা না বললেই নয়। 1798 সালে নেপোলিয়ন তার বাহিনী নিয়ে মিশর যাত্রা করেন। যদিও তার মূল লক্ষ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ চালানো, কিন্তু এই অভিযানে তিনি এক বিশাল শিক্ষিত সামরিক বাহিনীর সম্রাট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তবে মিশর অভিযানে নেপোলিয়নের প্রধান চ্যালেঞ্জ ছিল মরুভূমির কঠোরতা এবং খাদ্য সরবরাহের অভাব। কিন্তু এখানেও তিনি আশ্চর্যজনক কৌশল দেখান। তার পরিকল্পনা এতই বিস্ময়কর ছিল যে একসময় ব্রিটিশ নৌবাহিনীও তার বাহিনীর সামনে চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। তবে মিশর অভিযানের মধ্যেই নেপোলিয়নের জীবনে প্রথম বড় পরাজয়ের স্বাদ আসে। নীল নদের যুদ্ধে ব্রিটিশ অ্যাডমিরাল নেলসনের বাহিনীর কাছে নেপোলিয়নের নৌবাহিনীর পরাজিত হয়। কিন্তু এখানেও লুকিয়ে আছে এক গুরুত্বপূর্ণ শিক্ষা: যুদ্ধক্ষেত্রে পরাজয় হলেও কৌশলে পিছিয়ে না থাকা। নেপোলিয়ন এই পরাজয়ের মধ্যেও একটি বিশেষ কৌশল উদ্ভাবন করেন, যা তার ভবিষ্যৎ যুদ্ধে কাজে লেগেছিল। তাই মিশর অভিযান কেবল পরাজয়ের অধ্যায় নয়, বরং কৌশলগত বিকাশের এক মহান শিক্ষা। এবার আমরা আসি নেপোলিয়নের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিকে, সাম্রাজ্যের প্রতিষ্ঠা এবং পতন। 1804 সালে নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হিসেবে অভিষিক্ত হন। তিনি একের পর এক যুদ্ধ জয় করে ইউরোপের একটি বিশাল অংশ নিজের নিয়ন্ত্রণে আনেন। তবে প্রতিটি মহান সাম্রাজ্যের মতোই নেপোলিয়নের সাম্রাজ্যও দীর্ঘস্থায়ী হয়নি। 1815 সালে ওয়াটারলুর যুদ্ধ ছিল তার জীবনের চূড়ান্ত পরাজয়ের অধ্যায়। ব্রিটিশ এবং প্রুশিয়ান বাহিনী মিলে নেপোলিয়নের বাহিনীকে পরাস্ত করে। ওয়াটারলুর যুদ্ধে তার পরাজয় কেবল একটি সামরিক পরাজয় ছিল না, বরং এটি ছিল এক সম্রাটের পতনের প্রতীক। তবে এখানেও নেপোলিয়নের কৌশলগত দক্ষতা প্রশ্নবিদ্ধ হয় না, বরং তার দুর্ভাগ্যজনক পরিস্থিতি এবং কিছু গুরুত্বপূর্ণ ভুল সিদ্ধান্তের কারণে এই পরাজয় এসেছিল। এই পরাজয়ের মধ্যেও একটি রহস্যময় দিক রয়েছে। নেপোলিয়নের পতন কি সত্যিই তার ব্যক্তিগত ব্যর্থতা, নাকি এটি ছিল ভাগ্যের নির্মম পরিহাস? ইতিহাসবিদরা এখনও এই প্রশ্নের উত্তর খুঁজছেন।
ওয়াটারলুর পরাজয়ের পর নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়, যেখানে তিনি তার জীবনের শেষ দিনগুলি কাটান। 1821 সালে নেপোলিয়ন মারা যান, কিন্তু তার মৃত্যুর পরও তার উত্তরাধিকার জীবিত রয়ে যায়। বন্ধুরা, নেপোলিয়নের যুদ্ধ কৌশল এবং সামরিক জ্ঞান আজও বিশ্বজুড়ে শেখানো হয়। নেপোলিয়ন কেবল একজন জেনারেল বা সম্রাট ছিলেন না, বরং একজন অনুপ্রেরণামূলক ব্যক্তিত্ব, যার জীবনী থেকে আজও আমরা শিখতে পারি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।